গাইস, আমি কিন্তু এমপি ফোরটি দিয়ে নর্মাল একটা ম্যাচ খেলতেছিলাম, যাতা যত দিয়ে মেরে দিছিলাম। তারপর গাইস হঠাৎ করে মনে পড়লো এর কথা। এই ভাইটা কিন্তু সবসময় উডপেকার দিয়ে কিন্তু উড়াধুরা গেম প্লে করে, মানে যা মারবে সব লাল। দাঁড়ে থাকো বা দূরে থাকো, তুমি যেখানেই থাকবা এর হাতে উডপেকার থাকলে তুমি লাল খাবাই খাবা। সো আমি ভাবলাম আমি কেন চেষ্টা করবো না, আমিও চেষ্টা করে দেখি উডপেকার দিয়ে আমি কেমন গেম প্লে করি। যেই কথা সেই কাজ, আমি উডপেকার পেয়ে গেলাম। এখন আমার গেম প্লেটা তোমরা দেখো, যদিও ভাইয়ের মতো হবে না, কিন্তু আমিও মানে চেষ্টা করছি, তো যেটুকু পারছি আমি দেখিয়েছি। তো তোমরা গেম প্লেটা এনজয় করতে থাকো।
Team Wipeout.
মানে আমি রাশ করে দিই, আমি ভাবছি ও এখনও নক আছে, তারপর আমার কাছে ওয়াল ছিল না, ওরা আমাকে চেপে ধরে মেরে দেয়।